এটা হচ্ছে আমাদের বাড়ি, স্থাপিত সাল, তিন ঠাকুরদার নাম আর যে করেছিল আর দিদিমাদের নাম। এটা হচ্ছে পুরোটা সেই আমলে তৈরি, সেই সময় কি করে করেছে ভাই জানে। পাঁচটা। এই হচ্ছে সেই সিঁড়ি, ছোটবেলায় ভয়তে ভয়তে উঠতাম, খাড়া খাড়া সিঁড়ি তো ভয় পেতাম। সিঁড়িগুলো সেই আমলের সিঁড়ি, এখন আর কেউ এখানে থাকে না বাড়িতে। ছাদে এখন পুরো গাছপালা হয়ে গেছে, সব একদম জঙ্গলে ভরে গেছে। পুরো ছাদ এখন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, যেভাবে দাঁড়িয়ে আছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এই পাশটা ছিল আমাদের, আমার ঠাকুরদা, আমরা এই পাশটায় থাকতাম, পুরো এই পাশটা। এখন ছাদের অবস্থা এরকম যে কেউ যদি ওপাশে যায় পুরো ভেঙে ঢুকে যাবে, আর যাওয়া যাবে না। ছাদে পুরো জঙ্গলই জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গলে ভরে গেছে, এখন আর কেউ উপরে ওঠে না। সেই সময় গরুর চিহ্ন, মুখ ফুক সব করেছিল, সেইভাবেই রয়েছে। আর এটার মধ্যে ছিল আমার বড় জ্যাঠা, এই হ্যাঁ না বড় ঠাকুরদা, বড় ঠাকুরদা এখন এর মধ্যে সব গোডাউন বানিয়ে রেখেছে। এখন আর এখানে কেউ থাকে না বিল্ডিংয়ে, সবাই নিচেই থাকে। গাছপালা হয়ে গেছে, ওইটা পুরো ভেঙে গেছে, ওটা দেখিয়ে দে, ছাদের ফুটো হয়ে গেছে, ভালো করে দেখিয়ে দে। আয় এবার নিচের দিকে আয়।
এই ঘরটা কোন জ্যাঠা ছিল? এই দাদু ছিল, ঠাকুরদা। এই ঘরটা থাকতে হচ্ছে মেজো ঠাকুরদা। এই ঘরটা আর এই ঘরটা মিলে। ছাদটা একবার দেখিয়ে দে, পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, যখন তখন ভেঙে যেতে পারে। এখন সাপ ফাপ থাকে। এই ঘরটা দেখা, পুরো ছাদ পুরো ভেঙে গেছে, এখন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এই হচ্ছে এখন এখানে কেউ থাকে না, পুরো সাপ খোপের বাসা, এইভাবেই থাকে। আয় এবার বড় দাদুর ঘর, বড় ঠাকুরদা। বাবা এটাতে ছিল, দেখা, এটা ছিল বড় ঠাকুরদা, কিন্তু এই ঘরে এখন ঢোকার মতো নেই, কি অবস্থা হয়ে রয়েছে, পুরো নোংরা ভর্তি, কেউ থাকে না এখন এই দালান বাড়িতে। পুরোটা দেখাতে, পুরোটাও দেখে দে। এই দেখ বাদুর ভর্তি, বাদুরের ছবিগুলো তো। এটা হচ্ছে, এটা হচ্ছে অবনী মোহন বিশ্বাস, আমার ঠাকুরদা, ছোট ঠাকুরদা। পুরো ঘরটা দেখতেই পাচ্ছ কি অবস্থা রয়েছে। আর এই পাশটা দেখা পুরো, এটা তো ঢোকাই যাবে না, তুই দেখিয়ে দে ওটা।
পুরো চামগাদার ভর্তি, সব কোনা উল্টো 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 রয়েছে। আর এই ঘরের কোনাগুলোতে পুরো সাপের ঢিপ, মানে সাপ থাকে, মাটির বাসা বেঁধেছে যেখানে সাপ থাকে।
ওই পোকার ডিম সাপ সাপ
সব থেকে বেশি থাকে এই কোনায়। এই কোনায় পুরো সাপের বাসা বেঁধে আছে বিল্ডিংয়ের মধ্যে। এই ঘরে আমরা ছোটোবেলায় চড়াই পাখি ধরেছি আর দরজা আটকে আটকে।
ভীম ভেঙে গেছে।
এই দেখো পুরো ভীম ভেঙে গেছে, যখন তখন ছাদ ভেঙে পড়ে যেতে পারে। সেই সময় ছাদ ঢালাই লাল খাওয়া দিয়ে। সেই আমলের রাজাদের মতো বাড়ি, আর এখন কি হাল হয়ে গেছে। এবার বিল্ডিং এর পিছনটা দেখাবি, হ্যাঁ সাইডগুলো সুন্দর করে তুলি। পুরো মানে সেই আমলে যদি কেউ পুরোনো বাড়ি থাকে সেটা হচ্ছে আমাদের। দেখতেই পাচ্ছি সুন্দর কারুকার্য করে রেখেছে। আর এই এখানটা হচ্ছে বিল্ডিং এর পিছন সাইডটা, ছোটবেলায় যেরকম দেখে গেছি ঠিক সেরকমই রয়েছে, সেম রয়েছে, কোনো পরিবর্তন নেই। আর বিল্ডিং এর পিছনটাই দেখতে পাই, একটা এই সাইডে এসে দেখা বিল্ডিং এর পিছনটা। এই জায়গায় আমরা কয় ভাই বোন মিলে এখানে আচাকুটি খেলতাম, লুকোচুরি খেলতাম। আর এই পিছন থেকে আমরা নামতাম। আর কাছে এই রাস্তা ভালো করে দেখাস, সেই ঢালটা রয়েছে, এখান থেকে আমরা নামতাম। ছোট ছিলাম। আর সেই আজ থেকে লগভগ ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে কুল গাছটা হয়েছিল, সেটা এখনো রয়েছে। রাস্তাটা দেখা, ঠিক আমরা এই জায়গাটা আসতাম। আর উপরে যে কুল গাছ ছিল, কুল গাছটা নিচে ছিল, আমরা এখান থেকে ঢিল ছুঁড়ে মারতাম, কুল পড়তো আর খেতাম। এই গাছটা ছিল সেই কুল গাছ। আর এই গাব গাছটাও পুরানো, পুরানো সব স্মৃতি।
আয় এবার ওই আমাদের বাড়ি যেখানে ঘর ছিল, এই হচ্ছে বিল্ডিং এর পুরো পিছন সাইডটা। এখান থেকে আমরা কত খেলেছি, দৌড়েছি, এপার দিয়ে দৌড়ে দৌড়ে গেছি এসছি। আর সেই গাব গাছ আর নেই। এদিকে এইখানে ছিল আমার এক জেঠার ঘর। এই জায়গাটা ভালো করে দেখো, এই জায়গাটা। আর এই জায়গাটা ছিল আমাদের ঘর। ঠিক এই জায়গাটা ছিল আমাদের ঘর। এই যে পোতাটা, এই পোতা ছিল আমাদের ঘর ছিল, এই পুরোটা বেলা ঘর ছিল। আর এই পাশটা ছিল রান্নাঘর। আর ঠিক এই কোনো একটা তেঁতুল গাছ ছিল, যেটা আমি খুঁজে পাচ্ছি না। তেঁতুল গাছ ছিল এখানে ছিল, আর এখানে জ্যাঠাদের ঘর ছিল, বাকি ঘর ছিল। বাস এই পর্যন্ত। ঠিক আছে, কেটে আর যাবো না। হ্যাঁ।